সে লোক এখানেই আছে। হুয়া নফর মজুদ হিনা। এখানে হুয়া অর্থ সে, নফর অর্থ লোক, মজুদ অর্থ আছে, হিনা অর্থ এখানে। হুয়া নফর মজুদ হিনা অর্থ সে লোক এখানেই আছে। তুমি ভালো লোক না। ইনতা মু কয়েস নফর। এখানে ইনতা অর্থ তুমি, মু কয়েস অর্থ ভালো না, নফর অর্থ লোক। ইনতা মু কয়েস নফর অর্থ তুমি ভালো লোক না। আমি জানি না। আনা মাফি মালুম। এখানে আনা অর্থ আমি, মাফি অর্থ না, মালুম অর্থ জানা। আনা মাফি মালুম অর্থ আমি জানি না। আমার সাথে ধরো। এমসিক সাওয়া সাওয়া আনা। এখানে এমসিক অর্থ ধরা, সাওয়া সাওয়া অর্থ সাথে, আনা অর্থ আমার। এমসিক সাওয়া সাওয়া আনা অর্থ আমার সাথে ধরো। আজ অতিরিক্ত ঠান্ডা। আল ইয়াউম বারিদ জিয়াদা। এখানে আল ইয়াউম অর্থ আজ, বারিদ অর্থ ঠান্ডা, জিয়াদা অর্থ অতিরিক্ত। আল ইয়াউম বারিদ জিয়াদা অর্থ আজ অতিরিক্ত ঠান্ডা। এটা বাইরে নিয়ে যাও। শিল হাদা বাররা। এখানে শিল অর্থ নিয়ে যাও, হাদা অর্থ এটা, বাররা অর্থ বাইরে। শিল হাদা বাররা অর্থ এটা বাইরে নিয়ে যাও। আমি বাইরে যাচ্ছি। আনা রুহ বাররা। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাচ্ছি, বাররা অর্থ বাইরে। আনা রুহ বাররা অর্থ আমি বাইরে যাচ্ছি। তুমি কি দোকানে যাবে? ইনতা রুহ বাক্কালা। এখানে ইনতা অর্থ তুমি, রুহ অর্থ যাবে, বাক্কালা অর্থ দোকানে। ইনতা রুহ বাক্কালা অর্থ তুমি কি দোকানে যাবে? তোমার খাওয়া শেষ। ইনতা খালাস আক্কেল। এখানে ইনতা অর্থ তোমার, খালাস অর্থ শেষ, আক্কেল অর্থ খাওয়া। ইনতা খালাস আক্কেল অর্থ তোমার খাওয়া শেষ। আমার কাছে টাকা নেই। আনা ফুলুস মাফি। এখানে আনা অর্থ আমার, ফুলুস অর্থ টাকা, মাফি অর্থ নেই। আনা ফুলুস মাফি অর্থ আমার কাছে টাকা নেই। আমি একটু পরে যাব। আনা বাদেন রুহ। এখানে আনা অর্থ আমি, বাদেন অর্থ পরে, রুহ অর্থ যাব। আনা বাদেন রুহ অর্থ আমি একটু পরে যাব। আমি বাথরুমে যাব। আনা রুহ আল হাম্মাম। এখানে আনা অর্থ আমি, রুহ অর্থ যাওয়া, হাম্মাম অর্থ বাথরুম। আনা রুহ আল হাম্মাম অর্থ আমি বাথরুমে যাব। ঘুমানোর জায়গা আছে কি? ফি মাকান নুম। এখানে ফি অর্থ আছে, মাকান অর্থ জায়গা, নুম অর্থ ঘুম। ফি মাকান নুম অর্থ ঘুমানোর জায়গা আছে কি? গাড়িতে তেল নেই। সাইয়ারা মাফি বেনজিন। এখানে সাইয়ারা অর্থ গাড়ি, মাফি বেনজিন অর্থ তেল নেই। সাইয়ারা মাফি বেনজিন অর্থ গাড়িতে তেল নেই। আপনার কাজ শেষ। ইনতা সুগল খালাস। এখানে ইনতা অর্থ আপনার, সুগল অর্থ কাজ, খালাস অর্থ শেষ। ইনতা সুগল খালাস অর্থ আপনার কাজ শেষ।
তুমি দেখো নাই। ইনতা মাফি শুফ। এখানে ইনতা অর্থ তুমি, শুফ অর্থ দেখা, মাফি শুফ অর্থ না দেখা। ইনতা মাফি শুফ অর্থ তুমি দেখো নাই। আমি নতুন লোক। আনা জেদিদ নফর। এখানে আনা অর্থ আমি, জেদিদ অর্থ নতুন, নফর অর্থ লোক। আনা জেদিদ নফর অর্থ আমি নতুন লোক। এটা কি তুমি জানো? এশ হাদা ইনতা মালুম। এখানে এশ হাদা অর্থ এটা কি, ইনতা অর্থ তুমি, মালুম অর্থ জানা। এশ হাদা ইনতা মালুম অর্থ এটা কি তুমি জানো? সব লোক ঘুমাচ্ছে। কুল্লু নফর নুম। এখানে কুল্লু নফর অর্থ সব লোক, নুম অর্থ ঘুম। কুল্লু নফর নুম অর্থ সব লোক ঘুমাচ্ছে। লোক এখনও আসে নাই। নফর আলহিন মাই ইজি। এখানে নফর অর্থ লোক, আলহিন অর্থ এখনও, মাই ইজি অর্থ আসে নাই। নফর আলহিন মাই ইজি অর্থ লোক এখনও আসে নাই।